Redio Gorosthan থেকে funny news পাঠক। শুরুতেই শিরোনামগুলো। মশার আদালতে বিচার, কামড়াতে গিয়ে পা গেল ভেঙে। মশা বনাম মানুষ, পরিণামে মামলার ঝড়। রক্তের খোঁজে গিয়ে মশা বিপদে, আদালতে হইচই, কামড় দিতে গিয়ে বিপাকে মশা। মানুষের বিরুদ্ধে করল মামলা, পোকা আদালতে হাসির রায়। হা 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 হা। মশার জীবনে চরম ক্ষোভ। শুনছিলেন শিরোনামগুলো, এখন বিস্তারিত। একটি অবিশ্বাস্য ঘটনা ঘটেছে শহরের পোকামাকড় মহলে। একটি মশা, যার নাম মশা মিয়া, সম্প্রতি স্থানীয় পোকা আদালতে মামলা করেছে। অভিযোগ, কামড় দিতে গিয়ে মানুষের গায়ে ধাক্কা লেগে তার ডান পা ভেঙে যায়। মশা মিয়া দাবি করে, সে গভীর রাতে এক নিরীহ মানুষের গায়ের রক্তের সন্ধানে উড়ে গিয়েছিল, কিন্তু রক্তের বদলে সে পেল এমন এক চামড়া যা স্টিলের মতো শক্ত। কামড় দেওয়ার সঙ্গে সঙ্গেই তার ডান পায়ের হাড় ভেঙে যায়। এরপর মশা মিয়া হাসপাতালের বেডে। মশা মিয়াকে জিজ্ঞেস করলে সে বলে, কিন্তু মানুষরা এত ফিটনেস নিয়ে কি করে ঘুমায়? এটা কি আমাদের মতো ক্ষুদ্র পোকামাকড়ের উপর অবিচার নয়? ঘটনাটি এতই গুরুত্বপূর্ণ যে পোকামাকড় সমাজে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। মৌমাছি ইউনিয়ন এবং মাকড়সা সংঘ ইতিমধ্যেই মশা মিয়ার পাশে এসে দাঁড়িয়েছে। তারা জানিয়েছে, এটা শুধু মশা মিয়ার সমস্যা নয়, সমস্ত পোকামাকড়ের নিরাপত্তার বিষয়। অপরদিকে অভিযুক্ত মানুষ সে বিষয়টি জানতে পেরে হাসতে হাসতে মশা মিয়ার প্রশ্নের উত্তর দিয়ে দেন। অপরদিকে অভিযুক্ত মানুষ রাজু মিয়া হাসতে হাসতে বলেছে, আমার কি চামড়ার দোষ? এটি তো আমার জিমে ঘাম ঝরানোর ফল। আদালতে বিচার চলাকালীন বিচারপতি কেচুবাবু বলেছেন, মানুষ বনাম মশা মামলাটি পোকামাকড় ইতিহাসে নজিরবিহীন। তবে রায় দেওয়ার আগে আমাদের বিবেচনা করতে হবে, পোকামাকড়ের অধিকারও সমান গুরুত্ব দেওয়া উচিত। এদিকে মশা মিয়া এক পায়ে লাঠি ভর দিয়ে আদালতে এসে হাজির। আদালতে উপস্থিত হয়ে মশা মিয়া বলে, আমার মতো নিরীহ মশাদের জীবনযাপন কঠিন হয়ে পড়েছে, তবে যদি রায় না পাই তাহলে আন্তর্জাতিক পোকা আদালতে যাব।
এই ঘটনা নিয়ে পুরো শহরে হাসির রোল উঠেছে। মানুষজন মশা মিয়ার এমন বুদ্ধিমত্তা দেখে অবাক হয়ে গিয়েছে। রাজু মিয়া অবশেষে বলেন, মশারা যদি এতই চিন্তা করত তাহলে আমরা তো রাতে অন্তত পক্ষে একটু হলেও শান্তিতে ঘুমাতে পারতাম। দর্শক, আপনাদের কি মনে হয়, রায় কি মশার পক্ষে যাবে না মানুষের চামড়া বজায় থাকবে? এই ছিল এখনকার মতো funny সংবাদ। পরবর্তী funny সংবাদের আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।